কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের 2025 সালের মার্চ মাস ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ একটানা 2.5 বছর পর, ঠিকই শুনছেন, একটানা 2.5 বছর পর এ মাসেই আপনারা শনির ঢাইয়া থেকে মুক্তি পেতে চলেছেন এবং সুদীর্ঘ 30 বছর পর শনি মহারাজ আপনাদের ভাগ্যস্থানে গোচর করতে চলেছেন। এ মাসে যেমন আমরা সূর্যের কুম্ভ সংক্রান্তি থেকে মীন সংক্রান্তিতে প্রবেশের পথ দেখব, ঠিক তেমনই সূর্য রাহুর গ্রহণ যোগও দেখছি, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগও থাকছে। তবে কতটা অ্যাক্টিভ সে বিষয়ে আলোচনায় থাকব। বুধ রাহুর জড়ত্ব যোগ, আপনাদের লাভভাবে guru margi হয়ে কি পরিণাম আপনাদেরকে দিতে চলেছেন, mangal margi হয়েছেন, সমস্ত বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছক, এর সাথে আপনারা বাস্তুশাস্ত্র, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতি, সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমোরোলজিকে একসাথে কম্বাইন করে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। শনিবার রবিবার আপনারা অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন ফেস টু ফেস, অথবা যে কোনো সময় অনলাইন কনসালটেন্সি আপনারা নিতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী চতুর্থতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি চন্দ্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 মার্চ আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 4 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের থার্ড হাউসে কেতু থাকছে পুরো মাসটি জুড়েই, এখানে 6 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের সাহস পরাক্রমের ভাব, থার্ড হাউস। সূর্য শনির সংযোগ থাকছে এইটথ হাউসে, আপনাদের ভাগ্যস্থানে বুধ শুক্র রাহু ত্রিগ্রহী যোগ থাকছে। আর গুরু পুরো মাসটি জুড়েই আপনাদের লাভভাবে, মঙ্গল পুরো মাসটি জুড়ে আপনাদের মোক্ষের ভাব বা ব্যয়ভাবে গোচর করবে। আমরা এখান থেকে 1-1.5 মিনিট একটু জটিল আলোচনা করব নক্ষত্রগত এবং গ্রহেদের বক্রী মার্গী হওয়া নিয়ে। যারা এই জটিল আলোচনাটি শুনতে চান না এখান থেকে 1-1.5 মিনিট স্কিপ করে যান। আর যারা হালকা জ্যোতিষশাস্ত্রটা বোঝেন আশা করি আপনারা এটুকু শুনবেন, লাভান্বিত করবে আপনাদের। দেখুন, কেতু তো পুরো মাসটি জুড়েই আপনাদের থার্ড হাউসেই কিন্তু গোচর করতে চলেছে। শনি সূর্যের কম্বিনেশন আপনাদের থাকছে কোথায়? এইটথ হাউসে। এইটথ হাউসের অধিপতি শনি স্বগৃহে বিরাজমান। তবে 29শে মার্চের পর শনি আপনাদের ঢাইয়া থেকে মুক্তি দিয়ে প্রবেশ করে যাবেন কোথায়? আপনাদের ভাগ্যস্থানে। আর শনি ভাগ্যস্থানে প্রবেশ করবেন 29শে মার্চ শনিবার রাত 11টা বেজে 1 মিনিটে। শনিবারের দিন শনি কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছে এবং শনি যখন রাশি পরিবর্তন করবে তখন এবং তার পরে এবং আগে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে মহারাজ গোচর করছেন, তাহলে তিনি অত্যন্ত বলবান এবং শক্তিশালী আছেন, কারণ নিজের নক্ষত্রে গোচর করছে শনি। সূর্য কিন্তু আবার 14 তারিখ অর্থাৎ মার্চ মাসের 14 তারিখ শুক্রবার সন্ধ্যে 6টা বেজে 58 মিনিটে রাশি পরিবর্তন করে আপনাদের ভাগ্যস্থানে গোচর করে যাবে এবং ভাগ্যস্থানেই আপনাদের থাকতে চলেছে আগত একটি মাস। এবং সেখানে সূর্যের গোচরের সাথে সাথে মীন সংক্রান্তি শুরু হয়ে যাবে। সূর্য সেখানে রাহুর সাথে সংযুক্ত হয়ে গ্রহণযোগ তৈরি করবে, বুধের সাথে সংযুক্ত হয়ে বুধাদিত্য যোগ তৈরি করবে, শুক্রের সাথে সংযুক্ত হয়ে শুক্রাদিত্য যোগ তৈরি করবে। সূর্য কিন্তু যখন রাশি পরিবর্তন করছে তখন বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আছে, নিজের গুরুদেবের নক্ষত্রে। 18ই মার্চ সূর্য প্রবেশ করে যাবে শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, তখন সূর্যের থেকে শনি বলবান হয়ে যাবে। এবার দেখুন, বুধ, শুক্র, রাহু তিনটি গ্রহই কিন্তু পুরো মাসটি জুড়ে আপনাদের ভাগ্যস্থানেই থাকবে। বুধ শুক্রের যোগকে লক্ষ্মীনারায়ণ যোগ বলে, কিন্তু এই লক্ষ্মীনারায়ণ যোগ পুরোপুরি অ্যাক্টিভেট নেই। কেন নেই? হ্যাঁ, অনেক জ্যোতিষী আপনাদের বলবে যে শুক্র আপনাদের ভাগ্যস্থানে উচ্চস্থ হয় মীন রাশির ঘরে, আর তবে এখানে কিন্তু শুক্র উচ্চস্থ হলেও একটি জিনিস দেখুন না, মার্চ মাসের 2 তারিখ থেকে এপ্রিল মাসের 13 তারিখ পর্যন্ত শুক্র কিন্তু বক্রি থাকছে। মার্চ মাসের 2 তারিখ থেকে এপ্রিল মাসের 13 তারিখ শুক্র বক্রি থাকছে। আবার বুধও কিন্তু 15ই মার্চ থেকে 7ই এপ্রিল পর্যন্ত বক্রি থাকবে। বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের গ্রহ বুধ, সেও বক্রি থাকবে। বুধ কিন্তু আপনাদের সাহস এবং পরাক্রমের ভাবের অধিপতি বুধ, আবার এই বুধই কিন্তু আপনাদের ব্যয় ভাবের অধিপতি বুধ। আর এই বুধের বক্রি হওয়া আপনাদের জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু বিস্তার করতে চলেছে। বুধ এবং রাহুর এখানে জড়ত্ব যোগও পুরো মাসটি জুড়ে থাকছে। 14 তারিখের পর এখানে সূর্য রাহুর গ্রহণযোগও কিন্তু তৈরি হচ্ছে। এখানে দেখুন, বুধ পুরো মাসটি জুড়েই শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে। শুক্র কিন্তু পুরো মাসটি জুড়েই বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। আবার বৃহস্পতি পুরো মাসটি জুড়েই আপনাদের লাভভাবেই গোচর করবে শুক্রের গৃহে এবং চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। মঙ্গল পুরো মাসটি জুড়েই শনির নক্ষত্র পুষ্য নক্ষত্রে গোচর করবে এবং মঙ্গল থাকছে কোথায়? আপনাদের ব্যয়ের ভাবে। এই মঙ্গল কিন্তু আপনাদের কর্মস্থানের অধিপতি। এই মঙ্গল আপনাদের আবার ত্রিকোণ ভাব পঞ্চম ভাবের অধিপতি। মানছি mangal margi হয়েছে, তবে মঙ্গল শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করছে। সহজ সরল ভাষায় আলোচনা করতে গেলে শনির ঢাইয়া থেকে সুদীর্ঘ 2.5 বছর পর আপনারা মুক্তি পাচ্ছেন। এবার কিন্তু আপনাদের সাফল্যের পথে যে বাধা বিপত্তিগুলি ছিল সেখান থেকে আপনারা রিলিফ পাবেন। একটু ওয়েট করে যান, এপ্রিল মে মাস থেকে কিন্তু আপনাদের ভাগ্যের মজবুতিও আপনারা পরিলক্ষিত করবেন, অর্থাৎ ভাগ্যের দরজাও কিন্তু আপনাদের জন্য এবার খুলতে চলেছে।
শুধু তাই নয়, লাভের মাত্রাও আপনাদের বাড়বে, কারণ শনির তৃতীয় দৃষ্টি 29শে মার্চের পর আপনাদের লাভভাবে যেমন থাকবে, লাভভাবে guru margi হয়েছে এবং লাভভাবে গুরু শুক্রের গৃহে থাকলেও লাভভাবে নেগেটিভ প্লেসমেন্ট কিন্তু কোনোদিন নেগেটিভ ওয়েতে ইম্প্যাক্ট করে না, পজিটিভ ইম্প্যাক্ট দেয়। এই জন্যই তো এটা প্রফিটের হাউস। তাহলে গুরুর কৃপায় কিন্তু এ সময় আপনাদের দৈনিক ইনকাম বাড়তে চলেছে, ডেইলি ইনকাম বাড়তে চলেছে, আয় ইনকামের নতুন উৎস আপনাদের সামনে উজাগর হবে, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা আপনারা বাস্তবে রূপদান করতে সক্ষম হবেন। বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হতে চলেছেন। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের থার্ড হাউসে সাহস পরাক্রম বাড়বে। কেতু গুরুর এখানে নবপঞ্চম আংশিক রাজযোগও তৈরি হলো। গুরুর কিন্তু পূর্ণ দৃষ্টি থাকছে আপনাদের ফিফথ হাউসে, মানছি ফিফথ হাউসে শনির দশম দৃষ্টি, রাহুরও নবম দৃষ্টি থাকছে। তৎসত্ত্বেও একটি জিনিস দেখুন, আপনাদের ফিফথ হাউসের অধিপতি মঙ্গল কিন্তু মার্গী হয়েছে এবং এখানে গুরুর দৃষ্টি স্পষ্ট আকারে ইঙ্গিত দিচ্ছে লাভ ম্যারেজের জন্য সময় সুযোগ কিন্তু এবার ঠিকঠাক হবে। অর্থাৎ যারা প্রেম করে বিবাহ করতে চান ধীরে ধীরে একটু ওয়েট করে যান, এপ্রিল মে মাসের পর কিন্তু আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি পেয়ে যাবে। মার্চ মাসে অতি ক্ষতি, কোনো কিছুতেই বাড়াবাড়ি করবেন না, সম্পর্ককে গোপন রাখার চেষ্টা করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে যারা আছেন, আমি বলবো 17ই মার্চের পর থেকে কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। 17ই মার্চ থেকে এপ্রিল মাসের ফার্স্ট উইক পর্যন্ত। প্রথম কথা, ট্রেডিংয়ের কারকতত্ত্ব বুধ বক্রী, শুক্র বক্রী, তার উপরে কিন্তু গুরু শুক্রের ঘরে বসে আছে, সূর্য শনির সংযোগ, সূর্য রাহুর গ্রহণ দোষ। 15ই মার্চ 17ই মার্চের পর কিন্তু স্টক মার্কেটে বড় ধরনের কারেকশন আসতে চলেছে। আমি বলছি ব্লাড বাথ হতে চলেছে। যারা বিশেষ করে এ সময় ইনভেস্টমেন্ট করেন তারা অবশ্যই 17ই মার্চের আগে মানি উইথড্র করে নিন। 17ই মার্চের পর থেকে অন্তত পক্ষে 20 দিন ওয়েট করুন, মার্কেটকে কারেকশন করতে দিন, বটম ছুতে দিন, তারপর আবার রিএন্ট্রি নিন। এতে আপনারা আপনাদের ডাইভার্সিফিকেশনকে আরও বেশি ইনক্রিজ করতে পারবেন, প্রফিট রেশিওকে আরও বেশি ইনক্রিজ করতে পারবেন। আর হ্যাঁ, এখানে যেহেতু বুধ রাহুর জড়ত্ব যোগ থাকছে, বুধ 15 তারিখের পর বক্রি হচ্ছে, জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে তাহলে 15ই মার্চের আগে নিয়ে নিন। 15ই মার্চের পরে যেন নিতে যাবেন না, তাহলে কিন্তু সেটি আপনার হিতে বিপরীত কিন্তু হতেই পারে। 15ই মার্চের আগে আপনারা যা যা সিদ্ধান্ত নেওয়ার নিয়ে নিন। আর শুক্র বুধের এখানে লক্ষ্মীনারায়ণ যোগ পুরোপুরি অ্যাক্টিভেট নেই, এটা কিন্তু আপনাদেরকে আগেই আমি জানিয়েছি। শুক্রের কারণে মানছি এটা রোম্যান্টিক মুডে আপনারা থাকবেন, হঠাৎ করে কোনো স্থান থেকে রাহু কেতু সংযোগের কারণে আপনাদের কিন্তু অর্থপ্রাপ্তির যোগও পরিলক্ষিত হচ্ছে। প্রচেষ্টার জন্য আপনাদেরকে জারি রাখতে হবে। ছোটোখাটো যাত্রা ভ্রমণ আপনাদের লেগেই থাকতে পারে, সেখান থেকে ইমিডিয়েট উপকৃত না হলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর কিন্তু স্থাপিত 100% আপনাদের হয়ে যাবে। সূর্য মাসের সেকেন্ড হাফ পর্যন্ত কিন্তু আপনাদের পরিবার বাণী অর্থের ভাবকে দেখছে স্বগৃহে, অর্থাৎ সেকেন্ড হাউসের অধিপতি সূর্য নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। মানছি শনির দৃষ্টি আছে, কিন্তু সূর্য এতদিন পর্যন্ত অর্থাৎ এই যে 14 তারিখের আগে পর্যন্ত তার নিজের গুরুদেব বৃহস্পতির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন, তাহলে পরিবার পরিজনদের তরফ থেকেও সাপোর্ট পেতে পারেন, ব্যাংকের ব্যালেন্স বাড়তে পারে। তবে যাদের জন্মছকে শনি অত্যন্ত দুর্বল আছে তাদেরকে একটু প্রিকশন নিয়ে চলতে হবে, সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, শব্দ চয়নের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতেই হবে। বাইরের খাদ্য খাবার, খোলা জায়গার খাদ্য খাবার খেলে পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বাড়তে পারে। বিগত 2-2.5 বছর পেটের সমস্যা, বদহজমের প্রবলেমে আপনারা কিন্তু ভুগেছেন, চেষ্টা করুন সেখান থেকে আবার রিলিফ পাওয়ার। পরিবার পরিজনদের সাথে সম্পর্কের দুর্বলতা অনেকের বৃদ্ধি পেয়েছে, সেখানে কিছুটা ক্ষতে প্রলেপ দেওয়ার চেষ্টা করুন এবং কে আপনার আপন কে আপনার পর শনি মহারাজ আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিয়ে গিয়েছেন, সেই অনুযায়ী আপনারা কর্ম করুন, অবশ্যই লাভান্বিত হবেন। 29শে মার্চের পর শনি মহারাজ আপনাদের ভাগ্যস্থানে গোচর করার পর অবশ্যই ঢাইয়া থেকে মুক্তি পাবেন, ভাগ্যের মজবুতিও আপনাদের বাড়বে, ডেলি ইনকামও আপনাদের বাড়বে, সাহস পরাক্রমও আপনাদের বাড়বে, বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগও বাড়বে, রোগ ঋণ শত্রু থেকেও আপনারা মুক্তি পাবেন। তবে এর এফেক্ট তো আপনারা পেতে চলেছেন এপ্রিল মাসে, মার্চ মাসে কিন্তু প্রপার ওয়েতে ইম্প্যাক্ট আপনারা পাবেন না।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
মঙ্গল কিন্তু বুধের গৃহে অবস্থান করছে 12th হাউসে, খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, ঘুমের সমস্যা থাকতে পারে। আর মঙ্গলের কারণে কিন্তু এ সময় আপনাদের মধ্যে যারা বিশেষ করে বেকার যুবক যুবতী আছেন, প্রচেষ্টা জারি রাখুন। চাকরি বা প্রাপ্তির যোগ বা কর্মসংস্থান প্রাপ্তির যোগও কিন্তু আপনাদের জন্য থাকছে। মঙ্গলের অন্তিম দৃষ্টি, অষ্টম দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের সপ্তম ভাবে। তাহলে অবিবাহিতদের বিবাহের যোগ তো থাকছে, কিন্তু একটি জিনিস, স্বামী স্ত্রী যারা বর্তমানে বিবাহিত, অহেতুক তর্ক বিতর্কের কারণে সম্পর্কের ভাঙনের মতো বিষয়টিও কিন্তু পরিলক্ষিত হচ্ছে, সাবধান থাকতে হবে। কর্মস্থানের অধিপতি মঙ্গল কিন্তু 12th হাউসে বসে আছে। এ সময় কাজের জায়গায় মাথাকে ঠান্ডা রাখুন, হাই এনার্জিকে চ্যানেলাইজ করবার জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম বা জিমিং সেন্টারে জয়েন করুন। শরীরের যত ঘাম ঝরাবেন ততই আপনারা প্রফিটেবল হবেন, আদারওয়াইজ অ্যাঙ্গার ইস্যু কিন্তু আপনার আশপাশের মানুষজনদেরকে প্রভাবিত করতেই পারে।
মঙ্গলের এই উচ্চতর যে চঞ্চলতা বা হাই এনার্জি, এটিকে কন্ট্রোল করতে হবে। বছরটিও কিন্তু মঙ্গলের বছর, এটি আমাদেরকে খেয়াল রাখতে হবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে সম্পর্ককে আরও উন্নত করবার চেষ্টা করুন। পিতার শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে আপনারা যেন সুযোগ হাতছাড়া করবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ কিন্তু আরও বৃদ্ধি করতে হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতত্তজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা মঙ্গলবার করে সকাল দুপুর সন্ধ্যা 3 বেলা 108 বার করে জপ করুন, আর অন্যান্য দিনে 108 বার করে করুন, দিনের যে কোনো এক সময়। না পারলে 21 বার, 7 বার, 3 বার তো জপ করুন, উপকৃত হবেন। পঞ্চমুখী হনুমানজির একটি ছবি বা মূর্তি এনে বাড়ির পূর্ব দিকের দেওয়ালে রাখুন। সেটি চেষ্টা করবেন 7 ইঞ্চির যেন কম হয়। এবং প্রতিদিন স্নান করবার পর একটি ধূপধুনো দেখিয়ে এই মন্ত্রটি জপ করুন, যেটি আমরা এখানে দেখাচ্ছি। তার আগে অবশ্যই জয় শ্রীরাম বা রামের বন্দনা করতে যেন ভুলবেন না। এই মন্ত্রটি জপ করা হয়ে গেলে নিজের নাম গোত্র ধরে বলুন সদা হরিচেরা। আপনার নাম গোত্র, তারপর সদা হরিচেরা 3 বার বলুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। চাঁদের আলো আপনারা গায়ে লাগান, মায়ের কাছ থেকে এটির উপর তৈরি হার নিয়ে গলায় পরে নিন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। কুবের যন্ত্রকে আপনারা কিন্তু বাড়িতে আনতেই পারেন, এনে বাড়ির উত্তর দিকের দেওয়ালে রাখুন। আর বাড়িতে কোনো পুরনো ঘড়ি, পুরনো তালা যেন রাখবেন না, ফেলে দিন। আপনার পরা জামা কাপড় কাউকে যেন ডোনেট করবেন না, জলে ভাসিয়ে দিন, তাহলে আপনার পজিটিভ ঊর্জা কিন্তু তার মধ্যে চলে যেতে পারে, খেয়াল রাখবেন। যাদের যে কোনো মাস বা যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ বা 31 তারিখে জন্ম, আবার বলছি যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখে যদি জন্ম হয়, অথবা 8 তারিখ, 17 তারিখ বা 26 তারিখে যদি জন্ম হয়, তাহলে আপনারা রাহু বা শনি দ্বারা প্রভাবিত। ইমিডিয়েট মঙ্গলের বছরে আপনাদের জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করার প্রয়োজনীয়তা আমরা কিন্তু উপলব্ধি করছি, সেটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ইমোশনাল যেন এবছর হবেন না, আপনার অন্তর্দশা মহাদশা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কোনো কাজ দেবে না, শুধুমাত্র কর্মের দ্বারাই আমরা আমাদের জীবনকে মহিমান্বিত করতে পারি। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতু বর্মাত্মে সঙ্গহস্ত কর্মাণি। সঠিক স্থানে সঠিক পদ্ধতিতে সঠিক ব্যক্তির সামনে সঠিক কর্ম করা সঠিক সময়ে, এর নামই তো সফলতা। এগুলি করতে পারলে সফলতা আপনাদের পদচুম্বন করতে বাধ্য হবে। শনির ঢাইয়া থেকে মুক্তি পাচ্ছেন, সময়ের সুযোগে সদ্ব্যবহার করুন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।